फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे
অ্যাকচুয়ালি এখানে হচ্ছে জলের প্রবলেম হচ্ছে, তো আজকে রান্না করলাম হচ্ছে রাত্রে।
अगर मगर।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভ্লগ। তো চলো তোমরা ভ্লগটার সাথে থেকো। আর আজকে আমি তোমাদের সঙ্গে সকাল থেকে রাত অবধি কী করি না করি সবটাই শেয়ার করব। তো চলো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো তোমাদেরকে তো ফার্স্টেই দেখিয়ে দিলাম আজকের বাইরের ওয়েদারটা। বাইরে কিন্তু এখনও মুষলধারে, মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো কখনো কম মানে হালকা হচ্ছে, কখনো আবার জোরে হচ্ছে। তো প্রত্যেক দিনের মতো আজকেও স্টার্ট হয়ে গেছে, মানে যবে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম তো ওই দিনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর এখানে জানো তো প্রায় 10-12 দিন পর পর কিন্তু রোদ বেরোয়। তো রোদ খুব একটা দেখা যায় না, যদিও বেরোয় ও কিন্তু কন্টিনিউ মানে সারা দিনটার জন্য কিন্তু থাকে না, জাস্ট 1 ঘন্টা কি 1.5 ঘন্টা বা 2 ঘন্টা হায়েস্ট। তো এরকম টাইম অনুযায়ী রোদ থাকে, তারপরে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকায় তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে ঘরে যা কাজকর্ম আছে সেগুলো তো করতেই হবে, বিশেষ করে যারা হাউস ওয়াইফ রয়েছে। তো এই যে বাড়িতে ঘুম থেকে উঠে এই যে দেখো বিছানাটা ভালো করে একটু গুছিয়ে নিলাম, তারপরে ঘর পুরো ঝাড়টা দিয়ে পরিষ্কার করে এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে এখন বাসনগুলো মেজে নিলাম যেগুলো ছিল। তারপরে বাসন টাসন মেজে ব্রাশ ট্রাশ করে গেছিলাম হচ্ছে একটা দিদির কোয়ার্টারে, মানে আমার পাশের কোয়ার্টারটায়। তো ওই দিদির ফ্রিজে হচ্ছে মাছগুলো রেখে দিয়ে এসেছিলাম আগের দিন, তো সেই মাছটাই আনতে গেছিলাম। তো আজকে মাছের ডিমের একটা নতুন রেসিপি বানাবো, অনেকগুলো যেহেতু মাছের ডিম রয়েছে ওই জন্যই। আর এদিকে দেখো কলা সেদ্ধ করেছিলাম, কলার খোসা বাটা না খেতে খুব ভালো লাগে, কিন্তু আমরা যেহেতু দুজন রয়েছি তেমনি বেশি কলাও নিয়ে আসা হয়নি, একটা কাঁচকলাই নিয়ে আসা হয়েছিল। তো ওই জন্য আমি ভাবলাম পুরোটাকেই বেটে ফেলবো। তো ওই জন্য দেখো কলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে যা যা মশলাপাতি লাগে সব কিছু কিন্তু কেটে নিচ্ছি। এই যে আদা রসুন, তারপর হচ্ছে এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে ওইদিকে ভেন্ডি রয়েছে ওটাকেও কাটবো। তো সব মানে যা যা রান্নাবান্নার জন্য যা যা মশলাপাতি লাগে সব কিন্তু কেটে আমি গুছিয়ে গুছিয়ে রাখবো, তারপরে রান্নাবান্না শুরু করব। ওই যে বললাম আজকে একটা নতুন রেসিপি বানাবো, মানে মাছের ডিমের। অ্যাকচুয়ালি আগের দিন যে তোমাদের দাদাভাই মাছটা নিয়ে এসেছিলো না, ওই মাছটাই কিন্তু প্রচুর পরিমাণে ডিম ছিল, মানে মাছের তুলনায় মাছের ডিম বেশি হয়ে গেছে। এখন যেহেতু বর্ষাকাল শুরু হয়ে গেছে ওই জন্য কিন্তু প্রায় মাছের কিন্তু ডিম হয়ে গেছে। তো ওই জন্যই মাছ আনতে গেলে কিন্তু মাছের ডিমও অনেকটা করে দিয়ে দেয় এখানে। আর আগেই বলেছি এখানে কিন্তু মাছ, শাক, সবজি, সবজি বলতে কয়েকটাই পাওয়া যায়, এই ভেন্ডি, তারপরে ওই যে পটল এখন উঠেছে সদ্য। তবে সবসময় যে সব রকমের সবজি পাওয়া যায় সেরকমটা কিন্তু নয়, আজকে ভেন্ডি উঠেছে কালকে নাও উঠতে পারে, এরকমটা ব্যাপার আর কি। তো যাই হোক, মোটামুটি সবজি পাওয়া যায়, কিন্তু শাক কিন্তু কোনো শাক পাওয়া যায় না এখানটায়। তো আর যা যা থাকে, মানে মাছ বলতে মাছ এই সন্ধ্যাবেলাটা ওঠে, তাও রুই মাছ আর পাঙাশ মাছ, এই মাছটাই।
তো চলো বন্ধুরা, এখন দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি যা যা রান্না করব। তো এখন রান্না শুরু করে দিই। আর এদিকে এই যে মাছগুলো বরফে ছিল তো ওই জন্য কিন্তু জমে গেছে অনেকটাই। তো আজকে মাছের ডিমের একটা নতুন রেসিপি বানাবো, তো সবটাই শেয়ার করব তোমাদের সাথে, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তো চলো এখন 10:30 মতো বাজে, তোমাদের দাদাভাই আসা।
তো দেখো বন্ধুরা, এই যে সেদ্ধ বসিয়েছি, একটু সেদ্ধ হয়ে যাক। তো দেখো বন্ধুরা, মাছের ডিমটা কিন্তু ওইদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। খুব একটা বেশি সেদ্ধ করব না, হালকা একটু গরম জল হয়ে গেলেই কিন্তু বন্ধ করে দেবো। বেশি সেদ্ধ করলে কিন্তু মাছের ডিমগুলো একদম শক্ত হয়ে যাবে, তো ওই জন্যই। আর তার উপরে হচ্ছে বরফে ছিল তো মাছের ডিমগুলো, ওই জন্য একটুখানি শক্ত হয়ে গেছিলো। কিছুক্ষণ গরম জলে ডুবিয়ে রাখলে আমার মনে হয় ঠিক হয়ে যাবে। আর তারপরে দেখো ওই দিকটা কিন্তু ভেন্ডির ঝাল করার জন্য বসিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে ভেন্ডিগুলো ভাজতে। আর এদিকে দেখো ফ্রাইং প্যানটাও বসিয়ে দিয়েছি। এই যে একটুখানি কাঁচকলার মানে যেটা বাটা করবো বলছিলাম, ওই জন্যই কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে ওই যে কলা যে বাটার যে পেস্টটা ওইটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, চিনি সব কিছু দিয়ে কিন্তু ওই বাটাটা ওই দিকটায় বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও ফুটছে বলে ভাতটাও মানে জলটা গরম হয়ে গেছে বলে ভাতটাও দিয়ে দিলাম। তো যাই হোক, মোটামুটি তিনটে জায়গা আছে বলে, মানে দুটো ওইদিকে ওভেন রয়েছে গ্যাসে, আর এদিকটা ইন্ডাকশান রয়েছে বলে তাড়াতাড়ি ঝটপট করে হয়ে যাচ্ছে। তো ঝটপট করে ওই জন্য বসানোর জন্য তিন সাইডে কিন্তু বসিয়ে দিয়েছি রান্নাটা। আর এদিকে মাছের ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে যেতে জল থেকে একটু ছেঁকে নিলাম, ছেঁকে এই যে এ করে নিলাম, একটু বিছিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে দেখো কাটলেট আকারে কিন্তু করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আলু দিয়েছি আর আদা, রসুন, পেঁয়াজ, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়েছি। দিয়ে কিন্তু কাটলেটগুলোকে কাটলেট শেপ করে নিয়েছি ডিমের মাছের ডিমের বড়া, মাছের ডিমগুলোকে দিয়ে তারপর দেখো একটা পাত্রে কিন্তু ওই যে ডিম ফেটিয়ে নিয়েছি, তারপরে ডিমে ডুবিয়ে এই যে ভাজা বসিয়ে দিলাম। একটা একটা করে সব কিছু সব কটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নিব। তো সত্যি কথা বলতে এই ভাজাগুলো খেতে কিন্তু আমার আরও বেশি ভালো লাগছিলো মানে ওই তরকারির থেকে। তো যাই হোক, এটা দিয়েই কিন্তু আজকে তরকারিটা বানাবো। আর আজকে আমি ফেসবুকে দেখছিলাম, হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে করতে কিন্তু এই রেসিপিটা দেখতে পেয়েছিলাম, ওই জন্য আমি ভাবলাম যে চলো আজকে একটা নতুন রেসিপি বানানোই যাক। তো আমরা তো মাছের ডিমের এমনি বড়া খেয়েছি, আর হচ্ছে মাছের ডিমের চাটনিও খেয়েছি, ওই যে আম দিয়েও করে, যেটা ভালোই লাগে বেশ। কিন্তু এটা কিন্তু ফার্স্ট টাইম বানালাম, তো বেশ ভালো লাগছিল খেতে। তো দেখো বন্ধুরা, কাটলেটগুলো কিন্তু একদম রেডি। আর সত্যি কথা বলতে এই ভাজাগুলোই খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল, আমার তো এই ভাজাই বেশি ভালো লাগছিল তরকারির থেকে। তো যাই হোক, তারপরে কাটলেটের মানে যেরকমভাবে রান্না করা হয়, আদা রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে সেইভাবে কিন্তু রান্নাটা করেছি। তো রান্না হয়ে গেছে মোটামুটি, রান্না কমপ্লিট এখন। আর এদিকে মাছগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। আমাদের যেহেতু এখানে ফ্রিজ নেই, অ্যাকচুয়ালি এখানে যেহেতু ঠান্ডা ওয়েদার, ওই জন্য কিন্তু ফ্রিজ কেনা হচ্ছে না। এখানে সবথেকে বেশি দরকার হচ্ছে ওয়াশিং মেশিন। তো ওয়াশিং মেশিনটা নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু ফ্রিজের এখানে দরকার কোনো নেই। আর দুজনের জন্য যা মাছ নিয়ে আসা হয় ভেজে রেখে দিলে খুব ভালোই থাকে, ওই জন্যই আর নিয়ে আসা হয়নি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর তোমাদের দাদাভাই আসলে কিন্তু খেতে বসে পড়বো।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে। আর আজকের মেনু হচ্ছে এই যে মাছের ডিমের বড়া করেছি, এদিকে চিচিঙ্গা ভাজা, এটা কাঁচকলার ভর্তা, আর এটা হচ্ছে ভেন্ডির ঝাল, আর এদিকে মাছের ডিমের কি একটা রেসিপি আমি দেখেছিলাম অনলাইনে, আরে এতে ফেসবুক। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
তারপর আবার বিকেল থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। বিকেলবেলা একটুখানি বাজারের দিকে যাচ্ছিলাম, আর বাইরে চারপাশটা দেখো কি সুন্দর লাগছে, পাহাড়গুলো যেন পুরো মেঘে ঢেকে গেছে এরকমটা লাগছে। তো মনে হচ্ছে আকাশটা যেন পুরো মাথার উপরে চলে এসেছে, এরকমটা ভিউ লাগছিল, তাই না?
এখন বিকেলবেলা এই যে দেখো
আর তোমাদের ভিউটা কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো এই যে দুজনে যাচ্ছি এখন হাত ধরাধরি করে, কিন্তু আমার একটু ভিজতে ইচ্ছে করছিলো, হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওই জন্য দেখো একটু বেরিয়ে এসেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলছে আসো আগে ছাতার মধ্যে, এরকম করে বলছিল।
বৃষ্টি, আর একটু ভিজি।
তো যাই হোক, হালকা একটুখানি ভিজেছিলাম। তো
তো বন্ধুরা দেখো এখন কিন্তু বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখন রান্না বান্না করবো। কি গো, এই লাইটটা খারাপ হয়ে গেছে, জ্বলছে না?
তো এখন রান্নাবান্না করবো। একটা লাইট অলরেডি খারাপ হয়ে গেছে। এখানে এই যে জল গরম করেছিলাম, অ্যাকচুয়ালি এখানে হচ্ছে জলের প্রবলেম হচ্ছে একটুখানি, তো ওই জন্যই এখানে সবাইকে বলেছে যে গরম জল করে খেতে, গরম জল তার সঙ্গে আবার নুন আর একটু চিনি ফেলে খেতে বলেছে এখানে সবাইকে। তো ওই জন্য এই যে গরম জল করেছিলাম, ফুটিয়েছিলাম গরম জল। এখন রান্না করব, এই যে মটর রান্না করবো আজকে, আজকে হচ্ছে ঘুগনি করব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই যে এখন এটা হচ্ছে সেদ্ধ করতে বসাবো। অ্যাকচুয়ালি প্রেশার কুকার থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে তো বন্ধুরা দেখো কারেন্ট চলে গেছিলো, তো এক্ষুনি আসলো কারেন্টটা। দিয়ে এই যে রান্না বসালাম, এখন প্রায় 10:30 মতো বাজে। তো আজকে রান্না করলাম হচ্ছে রাত্রে, এই যে দেখো ঘুগনি বানিয়েছি, মুড়ি দিয়ে খাওয়া হবে আজকে। আজকে মুড়ি খাবো রাত্রিবেলা। তো যাই হোক চলো, ঘুগনিও মোটামুটি রেডি হয়ে গেছে প্রায়, তো আর একটুখানি ফুটে যাক, তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর ঘুগনি দিয়ে মুড়ি তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের তো বেশ ভালো লাগে, তবে মুড়িটা সবসময় খাওয়া হয় না, মাঝে মাঝেই খাওয়া হয়, কেননা তোমাদের দাদাভাইয়ের একদম পছন্দ না। আজকে হঠাৎ বললো যে আজকে একটু ঘুগনি দিয়ে মুড়ি খাবে, ওই জন্য কিন্তু ঘুগনিটা বসিয়েছি। তো যাই হোক চলো, সবাইকে গুড নাইট, সবাইকে এখন টাটা।